রমাদান মাস উপলক্ষে 32টা আইটেম আমাদের ছিল। আমরা 32টা আইটেমের মধ্যে চারটা আইটেম 100 পাউন্ড শপিং করলে আমরা পুরোপুরি ফ্রি দিয়ে দিচ্ছি। সানফ্লাওয়ার অয়েল 5 লিটার, চিকপিস এবং গ্রাউন্ড রাইস, রাইস ফ্লাওয়ার পুরো মাস জুড়েই ফ্রি থাকবে। 100 পাউন্ড যারা শপিং করবেন তারা পাবেন।
আমরা বাংলা টাউন যখন থাকি উদ্বোধন হয়েছে তখন থাকি রমফোর্ডের হালাল বেরি আমরা এখান থেকে সাপ্লাই হয় সব সময় হালাল।
এখানে বিভিন্ন ধরনের মাছের যে আগের যে অফার ছিল ওইগুলো রয়ে গেছে, মিটের অফার রয়ে গেছে এবং অনেক মাছ আপনারা নিশ্চয় জানেন আমরা গ্রিন লাইন যে আমাদের নিজস্ব কোম্পানি এটা দিয়ে ইম্পোর্ট করি। আমাদের মাছের অনেক ডিমান্ড, আপনারা সবাই আসবেন, আশা করি এগুলো আপনারা নেবেন। আর আমরা আপনাদের সাথে সবসময় ছিলাম। পবিত্র রমাদান মাস উপলক্ষে রমজানুল মুবারক। বাংলাটাউন ক্যাশ অ্যান্ড ক্যারি সবসময় আপনাদের সাথে ছিল। ভবিষ্যতে রমাদান মাস উপলক্ষে আমরা কিছু জিনিস এই গত কয়েক মাস ধরে আমরা ড্র করছি, পাশাপাশি 32টা আইটেম আমাদের ছিল। আমরা চিন্তা করলাম আমরা যে সবার সাথে যাতে আমরা সুখে দুঃখে আছি সবসময়, সবাই আমাদেরকে সহযোগিতা করেছেন। আমরা মনে করি এই রমাদান মাসে আমরা 32টা আইটেমের মধ্যে চারটা আইটেম 100 পাউন্ড শপিং করলে আমরা পুরোপুরি ফ্রি দিয়ে দিচ্ছি। সানফ্লাওয়ার অয়েল 5 লিটার ফ্রি পাবেন 100 পাউন্ড শপিং করলে। এর সাথে পাবেন আপনারা চিকপিস 2 কেজি, চিকপিস চানা ডাল এটা 2 কেজি এবং গ্রাউন্ড রাইস এবং রাইস ফ্লাওয়ার। আপনারা সবাই আসবেন, আশা করি এগুলো আপনারা নেবেন। আর আমরা আপনাদের সাথে সবসময় ছিলাম, আমরা সবসময় আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আপনাদের আমাদের বাংলা টাউন।
আমরা বাংলা টাউন যখন থাকি উদ্বোধন হয়েছে তখন থাকি রমফোর্ডের হালাল বেরি আমরা এখান থেকে সাপ্লাই হয় সব সময় হালাল। এখানে রমফোর্ডের বেরি সব সময় আমরা দেওয়া হয়। আর বিশ্বস্ত তো আপনারা এই যে এই এলাকাত আমরা এই সার্ভিস বহুত বছর ধরে আমরা করে আছি, বুঝছেন নি? আলহামদুলিল্লাহ। আর রমজান মাস আইছে, দোয়া করি আর আমরা লাগে দোয়া করা।
আমরা আল্লাহর শুক্রিয়া জানাই, এই রমাদান উপলক্ষে প্রচুর লোক বাংলা টাউনে আসছেন, অনেকেই অনেক দিন পরে আসছেন, অনেকেই কিন্তু মনে করছেন বাংলা টাউন অনেক এক সময় আপনারা নিশ্চয়ই জানেন বাংলা টাউন এখান থেকে মুভ করার কথা ছিল। আমরা একটা বাংলা টাউন একটা করেছি আমরা বার্কিং বাংলা টাউনে, সেখানে আমাদের আর একটা ব্রাঞ্চ আছে। আমাদের এই যে ব্রিকলেন ঐতিহ্যবাহী বাংলা টাউন এটা এখনও রয়েছে, ভবিষ্যতেও থাকবে আশা রাখি। আমরা একটু এই বাংলা টাউনের এই কিছু কাজ করেছি, রেনোভেশন করেছি, পাশাপাশি আমরা এখানে বিভিন্ন ধরনের মাছের যে আগের যে অফার ছিল ওইগুলো রয়ে গেছে, মিটের অফার রয়ে গেছে এবং অনেক মাছ আপনারা নিশ্চয় জানেন আমরা গ্রিন লাইন যে আমাদের নিজস্ব কোম্পানি এটা দিয়ে ইম্পোর্ট করি। আমাদের মাছের অনেক ডিমান্ড অতীতে ছিল, এখনও রয়েছে। অনেক ভ্যারাইটিস মাছ আসতেছে, অনেকগুলো আপনারা আসলে দেখতে পাবেন, রিজনেবল প্রাইস আছে এবং এই 32টা আইটেমের মধ্যে অনেকটাই রিজনেবল প্রাইস রয়েছে। তার পাশাপাশি আমি যেগুলো দেখাচ্ছি ওগুলা আমরা রমজানে 100 পাউন্ড শপিং করলে ফ্রি দিব। আপনারা আসবেন, এনজয় করবেন। আপনাদের সবাইকে রমজানুল মুবারক, রমজানের শুভেচ্ছা।